দেখেন আপনারাই দেখেন কাপড় চোপড় আর্মিসির কত। ওই ওই ব্যাগের ভিতরে আছে নোংরা, ওইগুলো হচ্ছে ঠিক করব। আর ওই যে ছেলে ঠিক করতেছে। এই আর্মিস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার বাবাটা কত সুন্দর হাসি দিচ্ছে। আর্মিস, তা ফ্যানের তার থুয়ে দাও, থুয়ে দাও, এদিকে এসো, শোনো, থুতে বলছি, চলে আসো এদিক। এই চলে আসে, কাঠ নেচ্ছে ওর মামার কাঠ। আর্মিস, আর্মিস, তুমি কি খাচ্ছিলে? ভাত খাচ্ছিলে? বড় মা খাওয়াই দিচ্ছিল। আর্মিস, আমার ছেলেরা এত দুষ্টামি করে, তা কর কথা না। একটা থুয়ে একটা আছে, ওই দেখেন। দাও ওইটা দাও, দাও তো আমার কাছে দাও, হাতে দাও, ওই তারটা দাও। দিল না, আমি নিয়ে নিলাম। ওই কাঠ চাই নাই, তার চাইছি, তুলে থুয়ে দিলাম। এই পড়ে যাবা। হ্যাঁ, tata, watching my bye video, tata tata.